নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চোখ আমাদের মুখের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় যে ইন্দ্রিয় সেটি হচ্ছে আমাদের চোখ। তাই চোখের স্বাস্থ্যটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নিঃসন্দেহে আমি এক্ষেত্রে বাহ্যিক স্বাস্থ্যের কথাই বলছি, তার কারণ আমাদের অনেকেরই চোখের চারপাশে কালি, চোখের তলায় কালি এবং যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে অনেক সময় চোখের পাতার উপরে কখনো পাতার পাশে দেখা যায় যে চর্বি, এটা দেখতে ভালো লাগে না। স্বভাবতই আয়নার সামনে দাঁড়ালে নিজের চেহারার ওপরে এই সমস্ত জিনিসগুলো দেখে মনটা একটু খারাপ হয়ে যায়। তাহলে আমাদের এগুলো থেকে মুক্তি কিভাবে মিলবে, এটা খুব ইম্পর্ট্যান্ট। তাই আজকে আমরা আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাব বা আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে যে এই চোখের তলায় কালি বা চোখের চারপাশে কালি এবং তার সাথে চোখের পাশে এবং চোখের উপরে চর্বি, এই যে সমস্যা, সেই সমস্যার সমাধান কি রয়েছে, আর সেই সমাধান জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior consultant dermatologist professor doctor Kaushik লাহিড়ীকে। Sir নমস্কার, আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত। আজকে আমরা চোখের স্বাস্থ্য নিয়ে কথা বলবো, বাহ্যিক স্বাস্থ্য এবং চোখের তলায় কালি আমাদের অনেকেরই হয়। আমরা মনে করি আমাদের ভীষণ স্ট্রেসড হচ্ছে, আমাদের চোখে আমাদের ঘুম হয় না ভালো, এই সমস্ত ভেবে নিই। তার ফলে এই চোখের কালিটা আমরা কিভাবে দূর করব, সেই দূর করার প্রসঙ্গে আপনার কাছে জানবো। তার আগে জানবো যে চোখের তলায় কালি কেন হয়।
ইমেজ বেঙ্গলের সমস্ত দর্শকদের তোমার মাধ্যমে আমি অভিনন্দন জানিয়ে শুরু করছি। দেখো, চোখের তলায় কালি আমাদের ডাক্তারি ভাষায় এটাকে বলে পেরিঅরবিটাল মেলানোসিস বা POM। এটা একটা খুব রহস্যজনক ব্যাপার, কিন্তু পেরিঅরবিটাল মেলানোসিস নিয়ে আমাদের প্রত্যেক দিন আমাদের রোগীরা আসেন এবং অল্প বয়সী থেকে আরম্ভ করে প্রায় উত্তর যৌবন পুরুষ মহিলা সবাই আসেন আমাদের কাছে। ডাক্তার, আমাদের চোখের চারদিকটা কালো হয়ে যাচ্ছে, দেখুন আন্ডার আই হয়ে যাচ্ছে, একটা কীরকম একটা ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে। ডার্ক সার্কেলটা মানে 10-12 বছরের ছেলেমেয়েরাও শিখে গেছে। আমাদের জানতে হবে যে কোনো কোনো বাড়িতে বংশগতভাবে এই চোখটা একটু কোটরাগত হয়, আমাদের যদি আগের ভাষায় বলি চোখটা একটু ডিপলি সিটেড, এবং সেটার জন্য স্বাভাবিকভাবেই অ্যানাটমিক্যালি তার চোখটা কিন্তু তার চারদিকে একটা কালো ভাব থাকতে পারে, একটা সকেটের মধ্যে চোখটা একটু ভেতরে ঢোকানো। আবার অনেক বাড়িতে এটা থাকে না। এবার সেটা কার হবে না হবে সেটা জেনেটিক্যালি প্রিডিসপোজ, সেটা কিছু করার থাকে না। যেটা হয় সেটা হচ্ছে বেশিরভাগ সময় আমাদের চোখের তলায় যেটাকে কালি আমরা ভাবি সেটা কিন্তু কালি নয়।
যারা দেখছেন এই মুহূর্তে এটা ইউটিউবে, তাদের একটা জিনিস বলি, নিজের চোখের তলায় যে কালো অংশটা সেটা একটু স্ট্রেচ করে দেখুন তো চশমা আয়নার সামনে, দেখতে পাবেন তখন আর এই কালি দাগটা নেই। তার কারণ হচ্ছে ওটা কালো নয়, ওখানে খুব ছোট ছোট কতগুলো ফাইন রিঙ্কল, আমাদের যেগুলো রিঙ্কল থাকে সেই দাগটা পাশাপাশি থেকে একটা ভেলভেটি চেহারা না, একটু স্ট্রেচ করলে ওটা আর থাকে না। রং যেটা ভাবছেন কালো রং পিগমেন্ট আদৌ নয়, ওখানটা রিঙ্কলই হয়। তাই জন্য যেটা দরকার সেই রিঙ্কলটাকে সরানো। এই রিঙ্কলটা সরানো অত সহজ নয়। চোখের তলায় কালো রং ভেবে সেখানে লোকে নানা রকম স্টেরয়েড, নানা রকমের ওই মানে ডিপিগমেন্টিং ক্রিম টিম লাগান এবং চোখের ওই জায়গাটা সর্বনাশ করে আমাদের কাছে আসে না। চোখের চারপাশে কিন্তু শক্তিশালী স্টেরয়েড আরোই লাগানো উচিত না, তখন চোখে গ্লকোমাও হতে পারে। তাই জন্য একটু সাবধান। যখনই আপনার মনে হবে চোখের পাতাটা নিয়ে আপনি নিজে কনফিডেন্স পাচ্ছেন না, কীরকম একটা অন্যরকম লাগছে, একজন ত্বক বিশেষজ্ঞের কাছে যান, তিনি আপনাকে বলে দেবেন কি করতে হবে।
একেবারে। তাহলে আমরা এবার সেই একটু সমাধানের কথায় আসি যে এর সমাধানটা কোথায়?
হ্যাঁ, কখনো কখনো কি হয়, কিছু কিছু সময় স্ট্রেস, হ্যাঁ স্ট্রেসে এটা হয়। তবে সবসময় যেটা বলা হয় যে ডাক্তারবাবু আমার ছেলে না ওই রাত 3টে অবধি জেগে থাকে, এখন সব বাড়িতেই একই গল্প, তাই জন্য দেখুন চোখের তলায় কীরকম কালি পড়ে গেছে। অথবা ও তো নতুন চাকরি পেয়েছে, আজকাল সবসময় আজকে পাটনা কালকে ভুবনেশ্বর ঘুরে বেড়াতে হচ্ছে, আর এই তো নতুন চাকরি বুঝতেই পারছেন, ওর কথা কেউ শোনে না, এত স্ট্রেস ছেলেটা, তার জন্য চোখের তলায় কালি পড়ে যাচ্ছে। স্ট্রেসে খানিকটা অবশ্যই হয়, এই রিঙ্কলগুলোর কারণ সেটা, এই রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসেস। কিন্তু একজন দীর্ঘদিন ধরে মানে যদি অনিদ্রায় ভোগেন, তার জন্য তার চোখের তলায় কিন্তু কালি পড়ে না। আমি এরকম মানুষও দেখেছি যে 4 ঘন্টা ঘুমিয়ে আছেন, তার চোখের তলায় আদৌ কালি নেই। আর যারা সারাদিন 18 ঘন্টায় ঘুমিয়ে আছেন তাদের চোখের তলায় বেশ সুন্দর কালি। তাই জন্য এটা দুয়ে দুয়ে চার করতে যাবেন না, আসবেন আমাদের কাছে। এবং আমরা যেটা বেশিরভাগ সময় করি সেটা হচ্ছে কিছু নিরীহ কিছু ময়েশ্চারাইজার, এমন কিছু জিনিস যেগুলোতে চোখের কোনো ইরিটেশন হয় না, সেরকম জাতীয় কিছু জিনিস আমরা ওই জায়গাটা দিই। এবং যদি তাতে সেই মানুষটি খুশি না হন, তাহলে আমরা তাদের অনেক সময় অকুলোপ্লাস্টিক সার্জেন, বা আমরা তাদের পাঠাই অনেক সময় কোনো প্লাস্টিক সার্জেনের কাছে, অ্যাস্থেটিক সার্জেনের কাছে, যে ওই জায়গাটা একটু ঠিকঠাক করে দেওয়ার জন্য। সেটাও আজকাল সম্ভব, সেটাও এমন কিছু বড় ব্যাপার না। মানে এই জিনিসটা কিন্তু এখন বেশ সুন্দরভাবে থেরাপির মাধ্যমে ঠিকঠাক করাও যায়। নানা রকমের ওষুধ টষুধ আছে সেগুলো। তবে আপনারা যেরকম ভাবছেন চোখের তলায়, আরেকটা জিনিস হচ্ছে মেচেতা যাদের থাকে, মেচেতা ওটা অনেক সময় এক্সটেন্ড করে চোখের তলায়ও চলে যায়।
হুম হুম
এই সেটাও কিন্তু আমাদের দেখতে হবে, এটা কি সত্যি পেরিঅরবিটাল মেলানোসিস নাকি মেচেতাটাই এক্সটেন্ড করছে।
হুম।
তাহলে মেচেতার চিকিৎসা করা, মেচেতার চিকিৎসা করা এখন খুবই ভালো চিকিৎসা এসে গেছে, খাওয়ার ওষুধ, লাগানোর ওষুধ, সানস্ক্রিন। চোখের তলায় সানস্ক্রিন লাগাতে যাবেন না, তাহলে চোখ সাংঘাতিক জ্বালা করতে শুরু করবে। ডাক্তারবাবুর কাছে যান, তিনি আপনাকে ঠিকঠাকভাবে এটা পরিচালনা করতে পারবেন।
আরেকটা বিষয় স্যার, যাদের এই চোখের তলায় কালি রয়েছে তারা এটা দূর করার জন্য অনেক সময় পার্লারে যায় এবং পার্লারে গিয়ে তারা তাদেরকে হয়তো ব্লিচ ক্রিম অ্যাপ্লাই করা হয় এবং সেটা দেখা যায় যে অনেক ক্ষেত্রে কিন্তু চোখের একদম মানে নিরীহ যে জায়গাটা সেখানেও হয়তো সেটা দেওয়া হচ্ছে। এটা আগামী দিনে কতটা মারাত্মক হতে পারে স্যার?
না, আমরা খুব ভালো প্রশ্ন এটা। এটা আমরা দেখি যে অল্প বয়সী ছেলে বা মেয়ে তার দরকার ছিল না, কিন্তু ওইটার জন্য একটা ব্লিচ করা, এবং ব্লিচ করে হঠাৎ তার সেই জায়গাটা সাদা হয়ে গেল, একটা সেতির মতো একটা জিনিস শুরু হয়ে গেল। তখন তারা আতঙ্কিত হয়ে আমাদের কাছে আসলেন যে ওই যে কালো একটা দাগ, সাধারণ ব্যাপার, সেটা কোনো ডাক্তারের কাছে না গিয়ে পার্লারে গিয়ে একটা ব্লিচ করে, একটা কেমিক্যাল ব্লিচ করে জায়গাটার মেলানিন উঠিয়ে দিয়ে পুরো সাদা করে আমাদের কাছে আসা, এটাও হয়। একটা কোনো অ্যালার্জিক কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হলো, কোনো একটা ওই কেমিক্যাল যেগুলো তারা জানেনই না যে তারা কি করছেন, তার থেকে একটা রিয়াকশান হয়ে তার থেকে হাইপোপিগমেন্টেশন হয়ে এমনকি ডিপিগমেন্টেশন হয়, পুরো সাদা হয়ে গেল চোখের চারদিকটা, আমাদের কাছে আসেন। তাই জন্য আগে থেকেই বলবো এগুলো করতে যাবেন না, এগুলো ঠিকঠাক পদ্ধতি নয়, একজন ত্বক বিশেষজ্ঞই আপনাকে সাহায্য করতে পারেন এই ব্যাপারে।
পাশাপাশি আরেকটা বিষয় যে চোখের উপরে চর্বি, যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদের দেখা যায় যে চোখের উপরে চর্বি হয় এবং সেটা মানে চোখের যে চামড়ার রং, সেই চামড়ার রঙের থেকে কিন্তু একটু আলাদা, এটা খুব অস্বস্তিকর। কি বলবেন এটা?
চোখের ওপর চর্বিটা সবসময় কোলেস্টেরল জনিত নয়, এটা প্রথমেই বলে দিই। 50 থেকে 60% এমনকি 70% মানুষের এই যে চোখের ওপর চর্বি, যেটা আমাদের ডাক্তারি পরিভাষায় জ্যান্থেলেজমা প্যালপেব্রাম, এটা কিন্তু দেখা যায় তাদের অ্যাবসলিউটলি নর্মাল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড। তাই জন্য সবসময় এটা ধরে রাখার কোনো মানে নেই যে একজনের চোখের পাতায় জ্যান্থেলেজমা হয়েছে তার কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বেশি। তবে সবসময় কি নর্মাল থাকে? হয় না। কারো যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে তাহলে কিন্তু তার সঙ্গে এটার একটা সম্পর্ক অনেক সময় থাকে, তার কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, লিপিড প্রোফাইলটা গন্ডগোল হয়ে যেতে পারে। আমরা ইনার ক্যান্থাস, আউটার ক্যান্থাস বলি চোখের। এই আউটার ক্যান্থাসে যদি দুদিকেই বাইল্যাটারালি সিমেট্রিক্যালি যদি জ্যান্থেলেজমাটা জমে, এই মানে আমাদের স্কিনের তলায়, এপিডার্মিসের তলায় ডার্মিসে যদি ফ্যাট টিস্যুটা জমে, তখন কিন্তু আমরা মোটামুটি ধরে নিই যে তার সম্ভবত কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডটা একটু গন্ডগোল আছে, আমরা একটু দেখে নিতে বলি, ব্লাড সুগারটা আছে কিনা একটু দেখে নিতে বলি, থাইরয়েডটা আছে কিনা দেখে নিতে বলি। কিন্তু জাস্ট একটা চোখের পাতায় ওপরে একটা হয়ে আছে তার জন্যেই তাকে একদম স্ট্যাম্প মেরে দেওয়া যে আপনার মশাই লিপিড প্রোফাইল গন্ডগোল আছে, আপনি এক্ষুনি চেক করুন, ব্যাপারটা অতটা মানে লিনিয়ার নয়, অতটা সরল রৈখিক নয়। আর এই জ্যান্থেলেজমা ঠিক করার উপায় অবশ্যই আছে। আমরা যখন ছাত্র ছিলাম 30 বছর আগে, তখন আমরা অ্যাসিড লাগাতাম, ট্রাইক্লোরো অ্যাসিটিক অ্যাসিড। এখন সেটা মোটামুটি অবসলিউট হয়ে গেছে। এখন যেটা করা হয় সেটা রেডিও ফ্রিকোয়েন্সি ইলেকট্রোসার্জারি করে উপরে একটা অ্যানাস্থেটিক জেল লাগিয়ে খুব সুন্দরভাবে আমরা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে মানুষটি বুঝতেও পারেন না, পেনলেস, ব্লাডলেস সেটাকে মুছে দেওয়া হয়। অথবা যেটা অনেক সময় করা হয় সেটা হচ্ছে একটা সুন্দর ইনসিশন দিয়ে ওটাকে কেটে বার করে একটা স্টিচ দিয়ে দেওয়া, সেটা প্লাস্টিক সার্জনরাও করেন, অনেক অ্যাস্থেটিক সার্জনরাও করেন। এটা মানে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে খুব সুন্দরভাবে চিকিৎসা করা যায়। তাই জন্য চোখের পাতায় জ্যান্থেলাজমা হলে সাথে সাথে আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং এটা কিন্তু সুন্দরভাবে চিকিৎসা করা যায়।
একেবারে। স্যার, আরেকটা ব্যাপার, চোখের তলায় কালি, সেই কালির যে চিকিৎসা আপনি বললেন যে আপনাদের কাছে আসার জন্য, তো এটারও কি ওরকম কোনো প্লাস্টিক সার্জারির মতো কোনো উপায় রয়েছে?
না, চোখের তলায় কালি কোনো প্লাস্টিক সার্জারি করে ঠিক করা যায় না। যদি না আমরা বুঝতে পারি যে তার কালিটা ওই রিঙ্কলের জন্য হয়েছে, তখন হয়তো ওই রিঙ্কল কারেক্ট করার জন্য একটা ছোট্ট সার্জারি সেটা করতে হতে পারে, থ্রেড লিফটিং করতে হতে পারে, বা সেটা কোনো অ্যাস্থেটিক সার্জন তারাই বলে দেবেন চোখের পাতার একটা খুব সামান্য কসমেটিক একটা ইয়ে চেঞ্জ করতে হয়। কিন্তু এছাড়া বেশিরভাগ সময় লাগানোর যে ওষুধগুলো, এখন যে ওষুধগুলো এসেছে, খাওয়ার কিছু ওষুধ আছে, তাতে অনেকখানি আমরা এটাকে ঠিক করে আনতে পারি এবং সেই মানুষটির মন খারাপটা অনেকটাই দূর করতে পারি। যদি না তার কোনো দুরারোগ্য অসুখ থাকে, যদি না সেই মানুষটি ক্যান্সার কেমোথেরাপি নেন, যদি না সেই মানুষটির অন্য কোনো মেটাবলিক সিনড্রোম থাকেন যেটা দীর্ঘদিন ধরে চিকিৎসা চলে আসছে, যদি না সেই মানুষটির ফ্যামিলিগতভাবে চোখের তলায় ওই ব্যাপারটা কালো একটা লেয়ার থাকে, সেইগুলো যদি না হয় তাহলে কিন্তু আমরা অবশ্যই চিকিৎসায় সুন্দর ফল পেতে পারি।
লাস্টলি ফুড হ্যাবিটস এবং লাইফস্টাইল, আপনি লাইফস্টাইলটা কিছুটা হলেও বললেন, তো এর সাথে চোখের কালি দূর করার কোনো রাস্তা রয়েছে?
খুব আবার বলছি যে একেবারে সরাসরি ফুড হ্যাবিট ঠিক করে যদি আমি কালকে থেকেই একদম ফলাহারে চলে যাই, কালকে থেকেই রাত 10টায় ঘুমোই, সকাল 5টায় ঘুম থেকে উঠে নাম জপ করতে শুরু করি, তাহলে আমার চোখ ঠিক হয়ে যাবে, তা কিন্তু নয়। ব্যাপারটা হচ্ছে একটা সুষম খাবার, খাদ্যাভ্যাস এবং সুন্দর একটা ব্যালেন্সড একটা লাইফ যদি লিড করা যায়, তাহলে শুধু ত্বক বা চোখের তলা এসব বলবো না, সব মিলিয়েই সুস্থ থাকা যায়। আর সুস্থ থাকা মানে তার প্রথম যে রিফ্লেকশন সেটা হবে কিন্তু আমাদের বৃহত্তম অঙ্গের ওপর, এবং বৃহত্তম অঙ্গ হচ্ছে আমাদের ত্বক। তাই জন্যে এই ত্বক তখনই সুস্থ থাকবে যখন আপনি সুস্থ থাকছেন। আপনার ত্বক, চুল, নখ, ঠোঁট, চোখের তলা সমস্ত কিছু ঝকঝক করবে যদি আপনি নিজে সুস্থ থাকেন।
অনেক ধন্যবাদ স্যার। আমরা স্যারের কাছ থেকে চোখের তলার কালি এবং তার পাশাপাশি চোখের উপরে যে চর্বি সেটার অনেকগুলো রাস্তা এবং সেই সমাধান জানলাম। তো আশা করি দর্শক বন্ধুরা নিজেরা নিজেদের মতো ট্রিটমেন্ট না করে অবশ্যই যদি আমরা একজন চিকিৎসকের কাছে যাই তাহলে আমরা সঠিক রাস্তা পাবো এবং সঠিক চিকিৎসাও করাতে পারবো। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।